আগামী সাতাইশে মার্চ পবিত্র শবে কদরের রাত। এই শবে কদরের রাতকে আমরা আহলান সাহালান জানাইতে এমন কোনো আমল কি করতে পেরেছি? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সূরাতুল ইখলাসের এমন ছয়টি আমলের কথা বলবো যে আমলগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই রব্বুল আলামিন যদি চায় জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এবং আমরা অবশ্যই এই আমল করিয়া মহান মালিকের দরবারে অবশ্যই তাওবার মতো তাওবা করব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি পরিপূর্ণভাবে তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মত যদি পরিপূর্ণভাবে তাওবা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন এবং পেছনে যেই গুনাহের কাজগুলো করেছিল আল্লাহ সেই গুনাহের সমপরিমাণ নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দেব, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী সময়ে বহু বড় বড় পাপীকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছিলাম। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা কোনো গুনাহের জন্য ক্ষমা চাইতে হলে তারা একটা নির্দিষ্ট জায়গায় যাইয়া ক্ষমা চাওয়া লাগতো, কিন্তু আমাদেরকে কোনো নির্দিষ্ট জায়গায় যাইয়া ক্ষমা চাওয়া লাগবে না, কারণ আমরা তো আখিরি নবীর উম্মত। আমাদের ফেসিলিটি সুযোগ সুবিধা অনেক বেশি। হজরত আদম আলাইহিসসালাম আফসোস করে বলেন, হায়রে কপাল, আমি সামান্য একটি ভুল করার কারণে আমি আদম আলাইহিসসালাম থেকে এই আমার স্ত্রীকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছিল দীর্ঘ সাড়ে তিনশত বছর। আর আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তারা তারা যদি সারাটা জিন্দেগি ভর গুনাহের কাজও করে, তারপরেও তাদের স্ত্রী থেকে তাদেরকে আল্লাহ আলাদা করবেন না। এটাই হলো আখিরি নবীর বরকত। সুবহানাল্লাহ। অন্যান্য নবী রাসূলরা আফসোস করেন, হায়রে কপাল, আমার উম্মতেরা যদি একটা গুনাহের কাজ করে তাহলে আল্লাহ তাদের চেহারাকে পাল্টাইয়া দেয়, শুকরের মতো করে দেয়, বানরের মতো করে দেয়, গাধার মতো করে দেয়। আর আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে আখিরি নবীর উম্মতেরা যদি সারাটা জিন্দেগি ভরও গুনাহের কাজ করে, তারপরেও আল্লাহ তাদেরকে এমন অভিসম্পাত করবেন না। সুবহানাল্লাহ। তাদের চেহারাকে পাল্টাইয়া দেবেন না, শুকরের মতো বানাইবেন না, গাধার মতো বানাইবেন না। প্রিয় দর্শক, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আখিরি জামানার উম্মতকে অনেক সতর্ক করেছেন। নবীজি বলেন, আমি ভয় করি ওই আমার উম্মতদের জন্য আমার এমন একটা সময়কালের উম্মত আসবে যখন তারা তারা রাতের বেলা গুনাহের কাজ করে ঘুমিয়ে যাবে, সকালবেলা উঠা দেখবে তাদের চেহারাটা গাদার মতো হয়ে গেছে, শুকরের মতো হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা আল্লাহর কাছে পানাহ চাই, আমাদের দ্বারা আল্লাহ তাআলা এমন গুনাহের কাজ না করাক। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। তো চলুন একে একে সূরাতুল ইখলাসের প্রত্যেকটি আমলের সাথে আমরা পরিচিত হয়ে লই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক দারিদ্র, অনেক অভাবী, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন আমার কি করা? তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি আমলের কথা বলুন না, আমি যেন ওই আমলের দ্বারা ঘর থেকে দারিদ্রতা দূর করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি যখন ঘরে প্রবেশ করবে ঘরে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, দেখবে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। হাদিসের মধ্যে লেখে, ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করার ফলে দেখা গেল যে তার আর কোনো দারিদ্রতা রইল না। তাই প্রিয় দর্শক, আমরা যারাই দারিদ্রতায় ভুগছি, অভাবে ভুগছি, ইনশাআল্লাহ যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। রব্বুল আলামিন অবশ্যই এই আমলের বরকতে আমাদের ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই বাড়িওয়ালা মালিক কতটা অসহায়, যেই বাড়িওয়ালার মালিকের বাড়ির সামনের গেইটে লেখা থাকে এই বাড়িওয়ালা মালিক অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। এর মানে যে এর মানে ওই ব্যক্তি স্পষ্ট সুদখোর, কারণ ওই ব্যক্তি অমুক ব্যাংক থেকে লোন এনেছে, ওই লোন ওই ঋণ যতদিন পর্যন্ত সে না দিতে পারবে ততদিন পর্যন্ত এই লিফলেট তার বাড়ির সামনে লাগানো থাকবে। তো প্রিয় দর্শক, আমরা যদি চাই যে জীবনে লোনের কাছে না যেতে, ইনশাআল্লাহ আমরা যখনই ঘরে প্রবেশ করব সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব ও সালাম দিয়ে ঘরে প্রবেশ করব, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘর থেকে অবশ্যই দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে জান্নাত লাভ করা যায়। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি বললেন, তুমি কি এই কথাটুকু অন্তর থেকে বলেছ?
ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ অবশ্যই বলেছি অন্তর থেকে। নবীজি বলেন, যদি তোমার কথাটুকু অন্তরের অন্তরস্থল থেকে বলতে পারো, পরিপূর্ণ ইখলাস নিয়ে বলতে পারো, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হলো মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা ভালোবাসতে শুরু করেন, আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের অমুক বান্দাবান্দিকে তুমি চেনো? আমি সেই বান্দা অথবা বান্দিটাকে খুব ভালোবাসি, আজকের পর থেকে তুমিও তাকে ভালোবাসবে। জিব্রাইল আলাইহিসসালাম আকাশের সমস্ত ফেরেশতাদেরকে এলান করে দেয় যে জমিনের অমুক বান্দাবান্দিকে আল্লাহ অনেক ভালোবাসে, আমি জিব্রাইলও তাকে ভালোবাসি, আজকের পর থেকে তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের ফেরেশতারাও তাকে ভালোবাসতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন এই ভালোবাসা জমিনের মধ্যে পয়দা করে দেন, যার কারণে জমিনওয়ালা নেককার মানুষগুলো তাদের দোয়াতে তাকে সামিল করে রাখে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং সব মানুষগুলো তার কাছে শুধু দোয়ার জন্য দৌড়ায়, তাকে ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো এই কথা আজকেও প্রতীয়মান যে মানুষ যাকে ভালোবাসে রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি পাইলাম? যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। যুদ্ধের ময়দানে এক আনসার সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ানোর দায়িত্ব দিলেন। ওই সাহাবী সবসময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্যান্য সাহাবে কেরামদের কাছে একটু খারাপ লাগলো। ওই সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না তিনি যেন পাল্টে সূরা দিয়ে নামাজ পড়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, ডাইকা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন আমাকে ডেকেছেন? তখন নবীজি বললেন, ও সাহাবী শোনো, তোমাকে ডাকার একমাত্র কারণ হলো তুমি নাকি প্রতি দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ো, এটা কেন করো? আজকের পর থেকে আর এটা কইরো না। আমার কাছে কিছু সাহাবে কেরাম নালিশ দিয়েছে, তাদের এক সূরা বারবার শুনতে ভালো লাগে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া ওই সাহাবী আদবের সুরে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই সূরা পড়তে ভালোবাসি, এই সূরা আমার কাছে পড়তে অনেক বেশি ভালো লাগে, এই বিধায় আমি পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি যেই কথাটুকু বলেছ তুমি কি অন্তর থেকে বলেছ?
ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তর থেকে বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হলো মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই জান্নাতের ওয়াদা রব্বুল আলামিন নিজেই করেছেন। রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাত বানাইছি যেই জান্নাত সম্পর্কে তারা কোনোদিন চোখেও দেখেনি, কল্পনায় আনতে পারেনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের একটা নিয়ামত সম্পর্কে শুধু বলি। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে রয়েছেন, এমন সময় দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। আপনার মনে চাইল, ইস, যদি পাখিটিকে খেতে পারতাম। এই বলার সাথে সাথে পাখিটি বোনা হয়ে আপনার সামনে চলে আসবে, ফেরেশতারা আপনার মুখের মধ্যে দিয়ে দিবে। ওই জান্নাতের মধ্যে না আছে দুঃখ, না আছে কষ্ট। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে তো কত রকমের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের মধ্যে স্টেজ তৈরি করা হয়, সেইখানে বিভিন্ন নর্তকীরা পারফরম্যান্স করে। কিন্তু জান্নাতের মধ্যেও স্টেজ তৈরি করা হবে, তবে সেইখানে অশ্লীলতা হবে না। সেইখানে রব্বুল আলামিন সর্বপ্রথম দাউদ আলাইহিসসালামকে ডেকে বলবেন, ও নবী দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করো। দাউদ আলাইহিসসালামের কণ্ঠ অনেক সুন্দর ছিল। তিনি যখন জাবুর কিতাব দুনিয়ায় থাকতে তিলাওয়াত করতেন, সমুদ্রের নদীর মাছগুলো কিনারায় আইসা থাকত। যখন তিনি জাবুর কিতাব তিলাওয়াত করতেন, আকাশ দিয়ে যত পাখি উড়া যাইত সব পাখিগুলো তার সামনে আসত। সুবহানাল্লাহ, এতটাই সুললিত কণ্ঠ ছিল নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠ। নবী দাউদ আলাইহিসসালামের জাবুর কিতাব তিলাওয়াত করার শেষের পর এইবার আল্লাহ তাআলা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সুললিত কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুললিত কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন তিলাওয়াত শুরু করবেন। এই শুরু করার থেকে কত মানুষ যে বেহুশ হয়ে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন প্রধান অতিথির দায়িত্ব পালন করবেন। আল্লাহ তাআলা যখন সূরাতুল আর রহমান এই আর রহমান বলে টান দিবেন, তখন সব জান্নাতি মানুষগুলো বেহুশ হয়ে যাবে। এই বেহুশ অবস্থায় যে কত কোটি কোটি বছর চলে যাবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। দুনিয়াতে একজন মানুষের কণ্ঠ সুন্দর, সেই সুন্দর কণ্ঠ কে বানিয়েছে? আল্লাহ রব্বুল আলামিন। তো যে আল্লাহ এই সুন্দর মানুষের সুন্দর কণ্ঠ বানিয়েছেন, তো সেই আল্লাহর কণ্ঠ কেমন হবে? সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এমন নিয়ামতের ভাগীদার আমাদেরকেও করে দিক, আমিন সুম্মা আমিন।
তো গেল দ্বিতীয় নাম্বার আমল, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসবে রব্বুল আলামিন তাকে ভালোবাসবে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার সূরাতুল ইখলাসের আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি বললেন, ও সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তোমরা একটু আমার সামনে এগিয়ে আইসা বসো। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ওনারা নবীজির সামনে আইসা বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা একবার করতে পারো পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতম করার সমান সওয়াব পাইবে। যদি তোমরা দুইবার করতে পারো আল্লাহ তাআলা বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার করতে পারো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করল আল্লাহ পাক তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি দুইবার পাঠ করল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার পাঠ করল আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকের পর থেকে এই আমলটি করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার আমল হলো, যে ব্যক্তি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে একটি মহল দান করবেন। সেই মহলে থাকবে সত্তর হাজার দরজা। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, জান্নাত কি এত বিশাল হবে? নবীজি কি বলেন জানেন? নবীজি বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতে যাবে সেই উম্মতকে আল্লাহ যেই জান্নাতটা দান করবেন সেই জান্নাতের আয়তন আয়তন হবে এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এইবার বুঝুন, যে ব্যক্তি অ্যাট ফার্স্ট একেবারে সর্বপ্রথমে জান্নাতে যাবে তার জান্নাতের আয়তন কত হবে? তাই যে ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের মধ্যে একটি মহল দান করবেন। সেই মহলের মধ্যে থাকবে সত্তর হাজার দরজা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার সূরাতুল ইখলাসের আমল হলো, সূরাতুল ইখলাস পাঠ করলে শিরকের গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। কারণ এই সূরাতুল ইখলাস এমন একটা সময়ে নাজিল করা হয়েছিল যেই সময় মক্কার কাফিররা আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে তারা কটাক্ষ করেছিল, বিভিন্ন প্রশ্ন তুলেছিল।
দয়াময় রব্বুল আলামিন এই সূরাতুল ইখলাসকে তখন নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এই হলো পঞ্চম নাম্বার আমল। সর্বশেষ নাম্বার যে আমল তা হলো সূরাতুল ইখলাস দৈনিক দুইশো বার অজুর সাথে পাঠ করতে পারলে আল্লাহ বিশেষ আটটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার গাইবী খাজানা থেকে রিজিক দেওয়ার জন্য তিনশোটি রিজিকের দরজা খুলে দেন, তিনশোটি রহমতের দরজা খুলে দেন, গোস্বার অর্থাৎ রাগের তিনশোটি দরজা বন্ধ করে দেন, রহমতের তিনশোটি দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দেন। জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করেন, প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার অন্তরের মধ্যে ঈমানের এক প্রকার নূর দান করেন। সুবহানাল্লাহ। তাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহু আকবার। সর্বশেষ যেই পুরস্কার তা হলো, যদি আল্লাহ চায় তার মৃত্যুর সময় জবানে কালিমা নসিব করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ বিষয়ের উপর যে আলোচনা করেছি অবশ্যই আশা করি আপনাদের খুব বেশি উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা বিষয় হলো, পৃথিবীতে সবার জন্য ইসলাম। নবীজি বলেন, এই পৃথিবীতে যত বাচ্চা জন্মগ্রহণ করলো সবাই দ্বীন আল ইসলামের উপরই জন্মগ্রহণ করলো। তাদের পিতামাতা তাদেরকে এই মূর্তি পূজা, শিরকের গুনাহ, কুফরের গুনাহ এগুলো শিখিয়ে তাদেরকে বেঈমান বানিয়ে ফেলে। না হয় যত বাচ্চা জন্মগ্রহণ করে, হিন্দুর ঘরের বাচ্চাও জন্মগ্রহণ করে ইসলামের মধ্যেই, কিন্তু তাদের পিতামাতা বড় হওয়ার পরে, বালক বালিকা হওয়ার পরে তাদেরকে বেঈমান বানিয়ে ফেলে। তো আশা করছি ভিডিওটি প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকুন।